Good afternoon বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো আজকে ব্লগটা কিন্তু তোমাদের সাথে আমি একদম দুপুর থেকে শুরু করছি। তো রান্নাবান্না করতে করতেই হঠাৎ করে পুচকুসোনা বললো যে ঘরে যখন দই আছে তখন একটু লাস্সি করো, সবাই মিলে খাবো। তো ওই জন্য আমি এই দইয়ের বাটিটার মধ্যেই ডাইরেক্ট লাস্সি করে দিচ্ছি, কারণ আমরা তিনজন মিলে খাবো, তো এটার মধ্যেই হয়ে যাবে। তো কিছুটা দই আবার পুচকুসোনাকে তুলে দিলাম, কারণ ও দই খেতে খুব ভালোবাসে। তবে বাড়ির দইটাই খেতে বেশি ভালোবাসে, কিন্তু যেহেতু এখন আমি টক দই ঘরে বানাইনি, তো ওই জন্য ওকে আমি এই দইটা থেকেই অল্প একটু আগে তুলে দিলাম। তো ঠান্ডা জল দিয়ে বরফ দিয়ে ফাইনালি আমাদের লাস্সি তৈরি হয়ে গেছে। তো এর মধ্যে ঢেলে নিয়েছি গ্লাসে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম ফাইনাল লুকটা। তবে এটা খেতে এতটা টেস্ট হয় যে তোমাদেরকে আর কি বলবো, গরমকালে লাস্সিটা প্রত্যেক দিন খেলে পরে শরীরের জন্য অনেকটা উপকার। আর এইভাবে বরফ দিয়ে আর ঠান্ডা জল দিয়ে খেতে সত্যি খুব ভালো লাগে, অসাধারণ। তো তারপরে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরে রান্না হয়েছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, অল্প পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা সোমবার দিয়েছি, আর মাখবো আলু সেদ্ধ। তো আলু সেদ্ধর মধ্যেও পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা মানে শুকনো লঙ্কা ভাজা, নুন, সর্ষের তেল এগুলো দিয়ে। আর পুচকুসোনা যেহেতু ডিম দিয়ে খেতে ভালোবাসে না আলু সেদ্ধ, তো ওর জন্য আগে আলু সেদ্ধ তুলে দেবো। তারপরে আমার আর শুভর আলু সেদ্ধর মধ্যে একটা ডিম মেখে নেবো, আর একটা ডিম সেদ্ধ খাওয়া হবে। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, যতটুকু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে আবার তোমাদের সাথে বিকাল থেকে ব্লগটা শেয়ার করব।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 5:58, মানে 6টা বেজেই গেছে। তোমাদের সাথে আবার এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আমি রেডি হয়েছি, পুচকুসোনা রেডি হয়েছে, আমরা দুজন যাচ্ছি বাবার বাড়িতে। তো আজকে যেহেতু মনসা পুজো, তো ওই জন্য ওইখানে মানে কয়েকজনের বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, গিয়ে প্রসাদ নেওয়া, তারপরে অনেকে করে খিচুড়ি টিচুড়ি। তো যাবো ওখান থেকে প্রসাদ নেব। তো শুভ যাচ্ছে না, শুভ আছে বলে সুজি আর শুভ দুজনাই বাড়িতে থাকছে, তাহলে আর সুজিকে নিয়ে গিয়ে আমার লাভ নেই। তো ওই জন্য সুজি শুভ দুজন এখানে থাকবে বাড়িতে, আর আমি পুচকুসোনা যাচ্ছি। তো আমি সাইকেল নিয়ে যাব, কিছু জামা কাপড় আছে এগুলো সেলাই করতে দেব, তো দোকানে দেবো বলে এই যে ব্যাগে ভরে নিয়েছি। মায়ের বাড়িতে নিয়ে গিয়ে তারপরে ওখান থেকে যদি আজকে সময় পাই তাহলে দোকানে দিয়ে দেবো, আর নয়তো কালকে দেবো।
হাই, তো মাম্মি বললো যে আমরা দুজনে যাচ্ছি, আমি একা যাচ্ছি না, আমার বারবি যাচ্ছে আমার সাথে।
এই যে পুচকুসোনা,
এই ড্রেস আমি নিজে বানিয়েছি নিজে হাতে।
তো পুতুলটাকে আজকে স্নান করিয়েছে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, আর নিজে নিজে ড্রেসও বানিয়েছে। তোমাদেরকে আমি বাড়ি এসে দেখাবো, ঠিক আছে? এখন আর বেশি দেরি করবো না, কারণ সবার বাড়িতে যেতেও আবার আমাদের দেরি হয়ে যাবে নয়তো। তো চলো যাই, তারপরে চেষ্টা করব তোমাদের সাথে ঠাকুরের মূর্তিগুলো শেয়ার করার যতটা সম্ভব হয়, আর কি কি প্রসাদ আমরা ওখান থেকে নিচ্ছি তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো কমেন্ট করে বলো তোমরা কারা কারা মনসা পুজোর প্রসাদ খেয়েছো বা ঠাকুর দেখতে গেছো, কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি, এখন আমরা বেরোই, নাহলে দেরি হয়ে যাবে।
মাম্মি, হেয়ার স্টাইলটা দেখো, আমি নিজে করেছি।
খুব ভালো হয়েছে। এবার ব্যাগের মধ্যে ভরে নাও।
টাটা।
হ্যাঁ টাটা করে দাও, টাটা করো।
ব্যাগ তো নেই। টাটা।
ওই যে জামা কাপড়ের ব্যাগটাতে ভরে নাও। তো চলো এবার আমরা বেরোই, পরে তোমাদের সাথে আস্তে আস্তে blog শেয়ার করছি আর চেষ্টা করব ছোটোর মধ্যে ব্লগটাকে শেয়ার করার, বেশি বড় করব না।
তুই আরাম করো, হ্যাঁ।
তো চলো পরে আবার দেখা হচ্ছে।
মা বাবার কাছে আসার পরে বেশ কিছুক্ষণ আমরা বসলাম, তারপরে চলে এসেছি ঠাকুর দেখতে। তো সবার প্রথমে যে ঠাকুরটা আমরা দেখেছি, তো সেখান থেকেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। তো মায়ের মূর্তিটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি সামান্য কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমে মা মনসার মূর্তিটা দেখে না সত্যি মানে মনটা ভরে যাচ্ছিল, কারণ বছরে একবারই পুজো হয় আর মনসা পুজোটা বেশিরভাগ সবার বাড়িতে কিন্তু প্রতিষ্ঠিত পুজো, মানে বছর বছর তারা কিন্তু করেই থাকে। আর ছোটোবেলা থেকেই আমরা কিন্তু এইভাবে ঠাকুর দেখতে যাওয়া বা বাড়ির থেকে প্রসাদ নিয়ে খাওয়া এই জিনিসগুলো করে এসেছি। আর আমি প্রত্যেক বছরই কিন্তু ঠাকুর দেখতে আসি মা বাবার সাথেই, তো এই বছরও কিন্তু সেরকমটাই এসেছি। তো তারপরে চলে আসলাম আমাদের পাশের বাড়িতে। তো পাশের বাড়ির কাকিমারও কিন্তু প্রতিষ্ঠিত ঠাকুর। তো মা মনসার মূর্তিটা কিন্তু খুবই সুন্দর, ছোট্টর মধ্যে খুব ভালো লাগছে। আর এই বাড়িতেও কিন্তু বছর বছর পুজো হয়। তো পুচকুসোনা মায়ের ফোনে ছবি তুলে দিচ্ছে, বাবা কথা বলছে, আর আমিও এখানে দাঁড়িয়ে আছি, কারণ কাকিমা আমাদেরকে এখন টাটকা ফল আর তার সাথে যা কিছু পুজোতে দেওয়া হয়েছে নাড়ু লুচি এগুলো সব বেড়ে দিচ্ছে, কারণ আমরা এখান থেকে খেয়ে যাব। তো এরপরে যে আমরা সবার লাস্টে ঠাকুরটা দেখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেইখানে জেঠুদের বাড়িতে কিন্তু আমরা খেতে বসেছি। তো এখানে হয়েছিল ফ্রাইড রাইস, খিচুড়ি, আলুর দম আর পায়েস। তো সেটা খাওয়ার পরেই কিন্তু বাড়িতে চলে এসেছি, আর কোনো ভিডিও শ্যুট করিনি। কিন্তু আমরা যে একসাথে ঘুরতে গেছি, তো তার আগে কিছু ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থেকো।